নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে মিনি ডোরের দাতার বুশ ঘন ঘন নষ্ট হলে কী করে বিয়ারিং সেট করবেন। দেখুন, এটাই বুশ লাগানো আছে এবং পয়েন্ট মারলেই আপনার এই বুশটা নষ্ট হয়ে যায়। এই লক লাগানো আছে, লকটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এখানে বুশ আছে। এবং দ্বিতীয় কথা, আপনার এই বুশে কী করে আপনারা বিয়ারিং সেট করবেন সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। দেখুন, এটা লেদের থেকে কেটে নিয়ে আসতে হবে। আর 6201-এর বিয়ারিং লাগবে, দুটো বিয়ারিং। এবং দেখুন, এখানে এই বিয়ারিংটা সেট হবে। এটা আপনারা লেদ থেকেও তৈরি করতে পারেন। এই পিনটা বাদ হবে। দেখুন, লেদ থেকে কেটে নিয়ে আসা হয়েছে। এখানে 6201 এই বিয়ারিং, দুটো বিয়ারিং সেট করা হবে। বুশের বাদ দিয়ে যদি আপনারা বিয়ারিং করেন তাহলে আপনাদের ঘন ঘন বুশ যে নষ্ট হওয়ার চান্সটা খুবই কমে যাবে। এক বিয়ারিং একবারে সেট করলে আপনার 2-3 বছরের ভিতরে আপনার কোনো রকম এটা লুজ হবে না। দেখবেন যখন স্টিয়ারিং কাটাবেন আপনাদের এই বুশের এখানে নড়াচড়া করে, মানে অতিরিক্ত খেয়ে যায়। এই কারণে আপনাদের স্টিয়ারিং ফলস হয়। ফলস আপনাদের এই ফলসটা হবে না। এই পিনটা লেদের থেকে তৈরি করে নেওয়া। এইভাবে আপনাদের এই বুশের বিয়ারিংয়ের সেটটা এইভাবে সেট করবেন। এরপরে যেখানে সেট করার সেট করে নিয়ে পয়েন্টটা ধরে নিতে হবে। দেখুন, পয়েন্টটা ধরে নিচ্ছি। পয়েন্ট দেওয়ার পরে আপনারা ওই অ্যালাঙ্গের তিনটে নাট খুলে আবার দাতাটা বাইরে বের করতে হবে। দেখুন, বাইরে বের করে নিয়ে এসেছি। এরপরে এইভাবে ঝালাইটা দিয়ে পুরোপুরি অ্যাকুরেটভাবে ঝালাই করতে হবে, যাতে ঝালাইটা শক্ত হয় এবং যাতে না ভাঙে সেইভাবে ঝালাই করবেন।
দেখুন, এইভাবে আপনারা যদি সেট করেন আপনাদের সহজে বুশ পাল্টানো লাগবে না এবং আপনাদের কাজ সাকসেসফুল হবে। অ্যালাঙ্গের এই তিনটে নাট শক্ত করে টাইট দেবেন, নাহলে লুজ হলে কোনো কিছু ভুল ত্রুটি হলে আপনারা কমেন্ট করে জানাবেন, এটুকুই বলবো। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।